Assalamualaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আশা করি আপনারা সকলে ভালো আছেন আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে এবং দয়ায়। আজ আমি এই ভিডিওটিতে নবী রাসূলগণের এমন কিছু দোয়া উল্লেখ করব যে দোয়াগুলি পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই বিপদ মুসিবত থেকে মুক্তি দান করলেন, বিপদ মুসিবত থেকে উদ্ধার করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে তাদের ঘটনা বর্ণনা করতে গিয়ে এই দোয়াগুলি উল্লেখ করছেন এবং বলেছেন যে তারা এ সমস্ত দোয়া করেছিল বিভিন্ন বিপদ মুসিবত আক্রান্ত হয়ে, আর আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ওই মুসিবত থেকে এ দোয়ার বরকতে উদ্ধার করেছেন। সুপ্রিয় দর্শক, হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বিভিন্ন বালা মুসিবতে আক্রান্ত হয়েছিলেন, এমনকি তার শরীরে পচন ধরেছিল, যার কারণে তার পরিবার তিনি হারিয়ে ফেললেন, সম্পদ বিনষ্ট হয়ে গেল, সন্তানাদি তিনি হারিয়ে ফেললেন। কিন্তু তিনি ধৈর্যহীন হন নাই, তিনি ধৈর্য ধারণ করেছেন এবং এর প্রতিদান আল্লাহ রব্বুল আলামিনের নিকটে চেয়েছেন। আর তিনি এ কথা বলে আল্লাহ রব্বুল আলামিনের নিকটে দোয়া করেছিলেন, আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। হে প্রভু, আমার উপরে বিভিন্ন বালা মুসিবত পৌঁছেছে, আর তুমি হলা উত্তম, সবচেয়ে বেশি রহমশীল। আল্লাহ রব্বুল আলামিনের নিকটে এই দোয়াটি পছন্দ হলে আল্লাহ রব্বুল আলামিন তাকে ওই বালা মুসিবত থেকে পূর্ণরূপে উদ্ধার করলেন। অনুরূপভাবে হযরত ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার প্রিয় ছেলে হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে হারিয়ে ফেললেন, তখন তিনি শোকে কাতর হয়ে গেলেন, কিন্তু কারো নিকটে অভিযোগ করলেন না, কাউকে দোষারোপ করলেন না, ধৈর্য ধারণ করলেন। আর তখন তিনি আল্লাহ রব্বুল আলামিনের সমীপে এই দোয়াটি করলেন এবং এই মোনাজাতটি করলেন, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ, অর্থাৎ নিশ্চয় আমি আমার চিন্তা, আমার পেরেশানি, আমার ব্যথা আমি আল্লাহ রব্বুল আলামিনের নিকটে নিবেদন করছি। সুপ্রিয় দর্শক, আপনাদের যদি কারো কিছু হারিয়ে থাকে, ছুটে গিয়ে থাকে, তাহলে আপনারা দোয়াটি এভাবে করতে পারেন, ইন্নামা আশকু বাসসি ওয়া হুজনি ইলাল্লাহ, এটা বেশি বেশি করে পড়তে পারেন। অনুরূপভাবে যদি বিভিন্ন বালা মুসিবতে আক্রান্ত হয়ে থাকেন যাহা সরছে না, তাহলে এই দোয়াটি বেশি বেশি করে পড়তে পারেন, আন্নী মাসসানি আদ-দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন।
অনুরূপভাবে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন নিঃসন্তান। যখন তিনি বার্ধক্যে পৌঁছলেন, দেখলেন যে তার কোনো সন্তান নেই, আর ভাবলেন যে দ্বীনের কাজ কে করবে। এজন্য তিনি ওই অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে সন্তান চাইলেন। সন্তান চাইতে গিয়ে তিনি এভাবে আল্লাহ রাব্বুল আলামিনের নিকটে দরখাস্ত করলেন, দোয়া করলেন, রব্বি লা তাযারনি ফারদান ওয়া আনতা খায়রুল ওয়ারিসিন। অর্থাৎ হে প্রভু, তুমি আমাকে একা ছেড়ো না, তুমি উত্তম উত্তরাধিকারী। অনুরূপভাবে তিনি যখন মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিজের অধীনে নিলেন লালন পালন করার জন্য, আর যখন তার নিকটে তিনি যাইতেন, দেখতেন যে অমৌসুমী ফল তার নিকটে, তখন তিনি ভাবলেন যে আল্লাহ রব্বুল আলামিন অমৌসুমে ফল দিতে পারেন, সে রব সে আল্লাহ রব্বুল আলামিন আমাকে এই বার্ধক্য বয়সেও সন্তান দিতে পারেন। তখন তিনি এই দোয়াটি করেছিলেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবাহ ইন্নাকা সামিউদ দুআ। অর্থাৎ হে আমার প্রভু, তুমি আমাকে তোমার পক্ষ থেকে একটি সর্বদিক থেকে ভালো সন্তান দান করো, নিশ্চয়ই তুমি তো আমার ডাক শুনছ। আর আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন, তাকে ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে দান করলেন। অনুরূপভাবে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে নিয়ে বিভিন্ন মুসিবতে পড়লেন, তার কওমেরা বিভিন্ন যে অপকর্মে লিপ্ত হলো, তখন তিনি এই দোয়াটি করেছিলেন, রব্বিন সুরনি আলাল কওমিল মুফসিদিন। হে আমার প্রভু, তুমি আমাকে সাহায্য করো ফাসাদ সৃষ্টিকারী সম্প্রদায়ের বিরুদ্ধে। তো সুপ্রিয় দর্শক, আল্লাহ রব্বুল আলামিন তাকে সাহায্য করেছেন, উদ্ধার করেছেন। তো আপনার যদি কোনো দুশ্মন থাকে, কেউ আপনাকে খামাখা জ্বালাতন করে, তাহলে এই দোয়াটি বেশি করে পড়তে পারেন। অনুরূপভাবে আপনার যদি সন্তান না হয়ে থাকে, সন্তান কম হয়ে থাকে, সন্তান চাচ্ছেন হচ্ছে না, তাহলে উপরের দোয়াটি করতে পারেন, রব্বি হাবলি মিন লাদুনকা যুররিয়াতান তাইয়্যিবা ইন্নাকা সামিউদ দুআ। তো সুপ্রিয় দর্শক, অনুরূপভাবে হযরত লূত আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার কওমকে বিভিন্ন অপকর্ম থেকে বারণ করেছিলেন, বাধা দিয়েছিলেন, কিন্তু তারা তা থেকে বিরত হয় নাই, তখন তিনি এই দোয়াটিও করেছিলেন, রব্বি নাজ্জিনি ওয়া আহলি মিম্মা ইয়ামালুন। হে আমার প্রভু, তুমি আমাকে এবং আমার পরিবারকে মুক্তি দান করো ওই সমস্ত কর্ম থেকে যাহা তারা করে। সুপ্রিয় দর্শক, যদি আপনার প্রতিবেশী অথবা আপনার সহপাঠী অথবা আপনার সঙ্গী যেই আপনাকে কষ্ট দেয়, তাহলে এই দোয়াটি বেশি বেশি করে করবেন।
অনুরূপভাবে আমাদের পিতা হজরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন যে ইজতিহাদ করে নিষিদ্ধ গাছের ফল খেয়েছিলেন আর আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত থেকে বের করে দুনিয়ার মাটিতে পাঠাইলেন, তখন তিনি এই দোয়াটি করলেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। তো আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই তার দোয়া কবুল করলেন। তো সুপ্রিয় দর্শক, আপনারা যদি কোনো গুনার কাজ করে থাকেন, কোনো অবৈধ কাজ করে থাকেন, অবশ্যই এই দোয়াটি বেশি বেশি করে পড়বেন। অনুরূপভাবে হজরত জাকারিয়া না হজরত ইউনুস আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন মাছের পেটে চলে গেলেন, তখন ওই মাছের পেটে থাকা অবস্থায় তিনি এই দোয়াটি পড়লেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তো আল্লাহ রাব্বুল আলামিন নিকটে এই দোয়াটি পছন্দ হলো এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে মাছের পেট থেকে মুক্তি দান করলেন। তো সুপ্রিয় দর্শক, যার যে সমস্যা আছে এই সমস্যা অনুযায়ী এই যে দোয়াগুলি আমি উল্লেখ করেছি সেগুলি আপনারা নামাজের পর বা অন্য টাইমে বেশি বেশি করে পড়বেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এ দোয়ার বরকতে আপনাদেরকে মুক্তি দান করবেন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।